হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দরবন টিভি টেনে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম এবং ভালোবাসা। তো বন্ধুরা, এই চ্যানেলের ভিতরে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বেশি গরম পড়লে পাখি অতিরিক্ত হারে হাঁপায় এবং এই গরমের জন্য কোন ঔষধ ব্যবহার করলে পাখি ভালো থাকে এবং পাখি জল বেশি খায়, সেইটার বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা হলো, এটা একটা ইলেকট্রল ব্যবহার করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন রোজ সি এই ইলেকট্রলটা, এবং এর ভিটামিন সি রয়েছে এবং ওয়াটার সোপও রয়েছে। এর ফলে পাখি অনেকটাই ঠান্ডা থাকবে এবং অত হাঁপাবে না, এর ফলে প্রচুর হারে জল ইনটেক করবে। তো বন্ধুরা, আপনারা চাইলে রোজ সি এই ইলেকট্রলটা ব্যবহার করতে পারেন। এই ইলেকট্রলটা খুব ভালো, আমরা ব্যবহার করি এবং এই দাদাটা ব্যবহার করে। আপনারা চাইলে এই ইলেকট্রলটা ব্যবহার করতে পারেন, এর প্রচুর গুণ এবং যত ইলেকট্রল রয়েছে এটা সবচেয়ে বেটার। তো বন্ধুরা, আপনারা আর একবার দেখাবো, দেখুন রোজ সি এই ইলেকট্রলটা আপনারা ব্যবহার করুন, দেখবেন পাখি অনেকটাই হাঁপানো কমে যাবে এবং পাখি ভালো থাকবে। তা বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনার ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আজকেরকার ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে আগামী আরেকটা নতুন ভিডিও।